আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সুখবর সুখবর সুখবর, গুচ্ছের নাটক এবং আজকেই হতে পারে গুচ্ছের সকল নাটকের সমাপ্তি, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের ডেমো ক্লাসগুলো আমরা যে জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেসের ডেমো ক্লাস আমরা একটা দিয়ে দিলাম তোমাদের কমেন্ট বক্সে, তোমরা একটু চেক করিও। কারণটা হচ্ছে যে আজকে রাত 9টা থেকে আমাদের কিন্তু এক্সাম বেস চালু হতে যাচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য বাংলা, ইংলিশ এবং জিকে। এখানে জিএসটির RU, CU, Comilla university এবং খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নে কিন্তু তোমাদের টপিক ভিত্তিক মাসিক, সাপ্তাহিক এবং হচ্ছে লাস্টে ওই বিশ্ববিদ্যালয়ের আলোকে মডেল টেস্টগুলো হবে। জাস্ট তোমরা আজকে পর্যন্ত 199 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর যারা রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেছো বা কুমিল্লা ইউনিভার্সিটিকে টার্গেট করেছো, তারা কিন্তু আমাদের সাথে লাইভ ক্লাস করতে পারবা, রেকর্ডিং ক্লাস পাবা, পিডিএফ পাবা, সকল কিছু কিন্তু পাবা। এটার জন্য আজকে পর্যন্ত তোমরা জানো অফার, সবসময় অফার দেওয়া যাবে না, তাহলে কিন্তু যারা আরো 1000 টাকা দিয়ে ভর্তি হতে তারা মন খারাপ করবে। তো আজকে পর্যন্ত কিন্তু 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। জাস্ট তোমরা কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এখানে আমাদের সাথে একটু কথা বলে নাও, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখবে যে জিএসটি যে আপডেটটা তোমরা ইতিমধ্যে জেনেছো বা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, the daily ক্যাম্পাসে বলা হয়েছে আজকে রাত 9টার সময় কিন্তু তোমাদের জিএসটি সকল কিছু নিয়ে আলোচনা করবে উপাচার্যরা, অর্থাৎ মাথা বাড়ি খাবে 20টা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে অলরেডি, তারা আর থাকতেছে না। সো ওইখানে যেটা কথা বলেছে আজকে রাত্রের মধ্যে, অর্থাৎ আজকের মিটিং এ যেটা কথা বলা হয়েছে, 20টা বিশ্ববিদ্যালয় নিয়ে তারা এই জিএসটি কার্যক্রম করবে এবং আজকেই জানা যাবে যে কবে ভর্তি পরীক্ষা, জিপিএ কত, প্লাস হচ্ছে সেন্টার প্লাস হচ্ছে আরো আদার্স যে বিষয়গুলো রয়েছে, তারা বলছে যে আজকে রাত্রের মধ্যেই তারা বলবে। অর্থাৎ আজকে রাত্রের মধ্যে বলতে আজকে রাত 9টায় কি হবে, একটা সেমিনার হবে বা কি বলা হয় বা একটা তারা লাইভ সেশন করবে, তখন তাদের মধ্যে অর্থাৎ নাটক শেষ করে, অর্থাৎ আশা করি আজকে রাতে তোমাদের এই নাটকের খেলা শেষ করে তোমাদের একেবারে চূড়ান্ত পর্যায়ের ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে সেই বিষয়ে ভিডিও দিতে পারবো। জাস্ট তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ হচ্ছে যে জানো আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও করতেছি এবং আমি মনে করি যে আমি প্রতিদিন মোটামুটি 2টা থেকে 3টা ভিডিও দিই। কারণটা কি, যাতে তোমাদের আরো সুবিধা হয়। আপডেটমূলক ভিডিও দিচ্ছি, গাইডলাইনমূলক ভিডিও দিচ্ছি, ক্লাস ভিডিও দিচ্ছি। তো এরপরও যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, মনে রাখিও এটা তোমারই ব্যর্থতা। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, এটা তোমার ব্যর্থতা, আর কারো ব্যর্থতা না। তো জাস্ট কিভাবে ভর্তি প্রস্তুতি নেবে আজকে রাতের মধ্যে যদি জানিয়ে দেয়, তাহলে আমি কালকে সন্ধ্যার দিকে এই ভিডিওটা আনবো। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর জাস্ট হচ্ছে এগুলো বেশি ভর্তি হতে চাইলেই তোমরা আমাদের ডেমো ক্লাস দেখে নাও এবং ডেমো এক্সাম দেখে নাও, তোমরা ভর্তি হয়ে যাও। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।